হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক দিন বাদ আমি এক ভিডিও বানাচ্ছি। তো আজকে হলো জামাইষষঠী, তো সবাইকে জানি শুভ জামাইষষঠী। তো আমি এখন মায়েদের বাড়িতে চলে এসেছি, তো এসেই মানে ভিডিওটা বানাচ্ছি। তো দেখো পুরো এইমাত্র এলাম, এত গরমেতে মানে স্নান করে গেছি একবারে। চলো তো বন্ধুরা, এখন দেখো আমি শাড়ি আর সব চেঞ্জারে করে নিয়েছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড আজকে। তো এখন এই যে একে এখন খেতে দিয়ে দিয়েছে, ফলার খাচ্ছে। এই যে ফলার খেতে এখন বসে গেছে।
হুম হুম
আমাকে খেতে দেয়নি, ও জামাই বলে ওকেই খেতে দিয়েছে। দেখো আমাকে এখন খেতে দেয়নি,
হুম
বাজে লোক। দিয়েছে বন্ধুরা খেতে, এখন দিয়েছে
দিয়েছে দিয়েছে, ভাত বকছে। হ্যাঁ, একটা প্লেটই উদ্ধার হবে না, আবার দুটো।
দই মিষ্টি, কত খাবার দাবার দিয়েছে। এখন খেলে আবার মানে আমরা ঢুকেইছি এমন একটা সময়তে, এখন বাজে বার সাড়ে বারোটা বাজে। তো এখন যদি এইগুলো এখন যদি খাই তো ভাত দুপুরের খাবার খাবো কখন আমরা? তো অল্প অল্প একটু খালি মুখে খালি দিয়ে তারপরে আবার দুপুরের খাবার। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা বলবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট আরে করে, আর এই যে মহারাজ এখন ফলার খেয়েই এখন উল্টে গেছে। ফলার বলতে ওই চিড়ে মুরগি দই যেটা আর কি। আর আমার ছেলে এখন কোথায় ঘুরছে জানি না, বং বং করে কোথায় ঘুরছে। ওর মা বাড়িতে গেলে চারটে পা গজিয়ে যায়। আর আমার মা এখানে এখন রান্না যে রান্না করছে, এখন হয়ে গেছে, খালি একটা হলেই হয়ে যাবে, আর একটা রান্না আছে।
হুম, আগে দেখাও, তারপরে দেখ।
আগে খেয়ে নে, তারপরে দেখা।
কি খাচ্ছিস?
হুম,
কি খাচ্ছিস?
হ্যালো বন্ধুরা, তো এখন দুপুরের খাওয়া দাওয়া এখন চলছে।
হ্যাঁ।
তো দুপুর এখন আর নেই, এখন হয়ে গেছে বৈকাল। দেখো সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে।
চার ঘটিকা।
তো এখন আমরা খেতে বসেছি। এই যে এখন খেতে দিয়েছে, আর এখানে আমার বাপি খাচ্ছে, আর ওইটা আমার থালা, এই যে ওইটা আমার থালা। আর আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আমার মায়ের হচ্ছে আজকে তো ষষ্ঠী, তাই জন্য মা খাবে না। মা হচ্ছে কি খাবে, চিড়ে আরে সব খাবে, জানি না।
মাটা চামচ দিন না।
চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই।
খাবি?
তো খাওয়া দাওয়া সেরে এখন এই যে ফল খাওয়া হচ্ছে, এই যে ফল, এই যে
বল কি খাবি? ওয়াটারমেলন।
আমি
ফ্রন্ট ক্যামেরাতে দেখাচ্ছি। এইটা হলো আমার দিদি, ওটা জামাইবাবু, পুচকেটা ওইখানে আছে।
ওয়াটারমেলন খা।
আর
তোর দাদা বলে ওয়াটারমেলন।
blog করে নিস।
চলো ফল আরে খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা। তো কালকে ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, কারণ কালকে না শরীরটা এত খারাপ লাগছিল, আর মানে ভিডিওটা আমার ক্লোজ করা হয়নি। তো কালকে চলে গেছে তোমার দাদাভাই, আর এখন সকালবেলা আমি স্নানারে করে নিয়েছি। সকালবেলা স্নানারে করে নিয়ে ছেলেটাকেই খাওয়া বলে বসেছি। বাবু গুড মর্নিং বলে দাও।
হুম। Good morning.
Good morning. আর এই যে ছেলেটাকে এই যে খাওয়া বলে বসেছি, এই যে ছাতু নিয়ে বসেছি। আর কালকে না একটুখানি বৃষ্টিও হয়েছে আমাদের এখানে, আর ঝড়ও উঠেছিল। মানে ষষ্ঠীর বাজারে যে গরমটা যে ছিল ষষ্ঠীর দিনে, তে মানে সেই গরমটা অনেকটাই ইয়ে হয়ে গেল। তো রাত্রেবেলা বেশ ভালোই, বেশ ঠান্ডা ঠান্ডায় বেশ ঘুমটা বেশ ভালোই হলো।
মা,
তো
চলো আমরা আজ কাছে লেগে।
আর আর সকালবেলায় স্নানারে করে নিতে না একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, বেশ ভালো লাগছে শরীরটা। কালকে কি হচ্ছিল অস্বস্তি জানি না, মানে কেমন হচ্ছিল একটা শরীরটা, মানে সারাদিনের উটকুটুনি গরম, আবার তার উপরে মানে ওই সব খাওয়া দাওয়ারে সব যাই হোক যেমনের তেমন হয়েছে, আর কি বলবো, বিরক্ত লাগছিল কালকে একটা। তো বন্ধুরা খাইয়ে নিই আমার ছেলেকে আমি। আজকের মতন টাটা।